কোরআনে আছে, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কোন কোন নাফরমানের সমস্ত আমল ওজনে আসবে না, মানে এটা এক কেজি হইতো না। এজন্য ভাইয়া মাকসাদ স্পষ্ট হওয়া চাই। আমাদের ভিতরে ইখলাস দরকার, আমারও, আয়োজকদেরও, শূন্যওয়ালাদেরও, নাহলে কাঙ্ক্ষিত পরি খরচ হয়। প্রতিটা মাহফিলে কষ্ট আছে, প্রত্যেকটা মাহফিল মেহনতের মাহফিল। এনে আইসা বক্তা হিসাবে শুধুমাত্র হাজার টাকা চুক্তি করে নিয়ে যাওয়া, এটার নাম জিন্দিগি না। এর পিছনে অনেক শ্রম ব্যয় আছে। তাহলে এটার একটা ফলাফল চাইতে হইব। কথা বলেন না কেন? ফলাফল এটাই কি যে লোকেরা বলল তারার মাহফিলে লোক হইছে, এটাই ফলাফল, এটাই প্রাপ্তি। তারার মাহফিলে লোক হইছে না, এটাই অপ্রাপ্তি, এটা ব্যর্থতা। তাহলে প্রাপ্তি এবং ব্যর্থতা তো এটা না। কয়জন আল্লাহর বান্দার কলিজায় আখেরাতের মহব্বত আসছে, এটা দেখার বিষয়। কয়টা ছেলের ভিতরে নামাজের জজবা আসছে, এটা দেখার বিষয়। এজন্য আমার অনুরোধ, আল্লাহ তাআলা বলে বান্দা অহংকার করলে আমি জান্নাত দেব না, আর অহংকার না করলে আমার জান্নাত তোমার জন্য। আর প্রতিটা নাফরমানি অহংকার, অহংকার। দুই নম্বর হলো গামতুন নাস, অপরকে তুচ্ছ করা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা যে কোনোভাবে, এটা অহংকার। এটা কি বলেন না? অহংকার। অতএব আল্লাহ বলেন অহংকার করবে না, আমার থেকে জান্নাত বুঝে নিবা। আর আমি অল্প কথার জন্য বললাম, অহংকার দুই জিনিস, আল্লাহ আল্লাহর রসুলের কোনো নাফরমানি হওয়া, এটাই অহংকার, আর মানুষকে হেয় করা, এটাই অহংকার। আমরা দ্বিতীয়টা যদিও কিছুটা বুঝি, প্রথমটা বুঝি না। বুঝেন নাই কথাটা? একজন আরেকজনের হেয় করা, এটা এটা যে অহংকার কয়, এটা মোটামুটি মোট সবাই বোঝে। এটা কইতেও পারে একজন, এক বেটা বেটাগিরি দেহ হুডাঙ্গিরি মারো, হ্যাঁ, কিন্তু মূলত দুটোটাই অহংকার। গুনাহ অহংকার, কারণ গুনাহ মানেই তো হলো তুমি আল্লাহকে কি করছো না, পরোয়া করছো না। মেম্বাররে ভয় করছো, অথচ মেম্বার সামনে নাই, অথচ আল্লাহ তো সামনে। চেয়ারম্যানরে ভয় করছো, অথচ চেয়ারম্যান তো সামনে নাই, আল্লাহ তো সামনে। আল্লাহ আমার সাথে আছে কিনা বলেন? আল্লাহ আমাকে দেখছেন না কখন? আল্লাহর আড়ালে আমি কখন? কথা কয় না, কোন সেকেন্ড?
কোন পলক। দুই নাম্বার ওয়ালা ফাসাদান, আল্লাহ বলেন ফাসাদ যে করবে না। ফাসাদ কি? ফাসাদ মানে জুলুম। জুলুম কি? একই অর্থ, গুনাহ। অর্থাৎ আমার কাছে যা প্রাপ্য আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে, এর ব্যতিক্রম করাই জুলুম, এক ব্যতিক্রম করাই বিশৃঙ্খলা, একই অর্থ। অর্থাৎ এখন নামাজের ওয়াক্ত, এখন নামাজ না পড়া এটাই ফাসাদ, এটাই বিশৃঙ্খলা, এটাই সমাজের অশান্তির কারণ। হালাল খাওয়ার কথা, হালাল না খাওয়া, এটাই অশান্তির কারণ। সমাজের এত বিশৃঙ্খলা কেন? কেন? পঞ্চম শ্রেণীর ছাত্রী ধর্ষিতা, সপ্তম শ্রেণীর ছাত্র ধর্ষক, নির্যাতনকারী, নওজুবিল্লাহ। আমরা কোথায় নেমে আছি? গুনাহ আমাদেরকে কই নামায় দিছে? সিনেমার নর্তকী প্রথম বলল তার পেটে সন্তান, তার কিছুদিন পরে বিয়ে করলো, বাচ্চা হইল আগে, বিয়ে করছে এরপরে। ওমা, কি আশ্চর্য দেশ, কি আশ্চর্য! এটাও ফেসবুকে, এটাও মোবাইলে। তার মানে গুনার উপরে, গুনার উপরে আরো গম দম্ভ অহংকার, গুনার প্রদর্শনী। যে জিনা কিভাবে করে আমার থেকে দেখো, ব্যভিচার কিভাবে করে, সন্তান হবে কখন আর বিয়ে করতে হবে কখন আমার থেকে শেখো। একবার একজন নাম করা খেলোয়াড় আছে, আর্জেন্টাইন খেলোয়াড় নাকি মেসি, সে পত্রিকা আসছিল, দুই সন্তান নিয়া ওই মহিলার এরপর বিয়ে করছে। দুই সন্তানের বাপ হয়েছে যখন, এরপরে বিয়ে করছে। তো ওরা তো কাফেরের জন্য সাজে, ওরা তো বেঈমান, কথা বলেন না কেন? এক মুসলমান পরিচয়ধারী তারা এটা কিভাবে করতে পারে? অথচ এটা এই সমস্ত নর্তকী সিনেমার এরা হয়ে যায় আমাদের মহিলাদের পছন্দের মানুষ। এজন্য বাপ, প্রত্যেকটা জুলুম, প্রত্যেকটা গুনাহ ফাসাদ, বিশৃঙ্খলা, সমাজকে স্থায়িত্ব দিবে না। আপনারা জানেন না, আমরা দিবানিশি বলি বাজান, চতুর্দিকের মসজিদ মাদ্রাসাগুলো, কোরআনের হাফেজরা, ছোট ছোট মাসুম বাচ্চা যারা কোরআন পড়ে, বিশ্বাস করেন এদের বরকতে জমিন টিকে আছে।
নাইলে মুসলমানের মহল্লা আজকে এমন, ফজরের নামাজের সময় হাঁটলে দেখা যায় যে মহল্লা যেন গোরস্থান, কবরস্থান, এখানে মুসলমান জনবসতি বসবাস করে এটা বোঝা যায় না। মসজিদগুলো বিরান, ফাঁকা, পাঁচজন মুসল্লি, দুইজন মুসল্লি। শুধু একমাত্র যদি কোথাও মাদ্রাসা থেকে থাকে, ওই মাদ্রাসা রাত চারটা থেকে হেফজখানা সজাগ। কি ভাই, রাত চারটা বাজে সজাগ। তাইলে শুধুমাত্র আল্লাহ তাআলা এক এক দিনের বেনামাজি ফজরের নামাজের এই দৃশ্য দেখে ধ্বংস করে দেওয়ার কথা। ফজরের নামাজের এক টাইমে আল্লাহ বহু কওম কোরআনে আছে ধ্বংস করছে। কওমে লূত, যাদেরকে আল্লাহ জমিন উল্টায় দিছে এ ফজরের এক টাইম। কওমে সামুদ, কওমে শুআইব, এই দুই জাতিকে ফেরেশতার বিকট চিৎকার দিয়া ধ্বংস করে দিছে ফজরের এক টাইম। কওমে আদ ঝড়ো বাতাস দিয়ে আল্লাহ ধ্বংস করে দিছে ফজরের এক টাইম। ফজরের টাইমে কোরআনে আছে ফাজাআহা বাসুনা বায়াতান, আমার আযাব রাত গভীরে আসে, অহুম নাইমুন, যখন সবাই ঘুমন্ত, আমি ধ্বংস করে দেই তখন। এজন্য বাপ, এই জমিনের স্থায়িত্ব কোরআন পড়নেওয়ালা বাচ্চারা, এই মসজিদ মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হেফজখানা, এদের বরকতে বাকিরা টিকে আছে। কোরআনে আছে, আল্লাহ বলছে ইমানদার আছে বলে আমি আল্লাহ তাআলা জমিন সাজায় রাখছি, ইমানদার না থাকলে আমার জমিন আমি রাখবো না। যেদিন ফেরেশতারা গিয়ে আল্লাহরে বলবে, আল্লাহ আজ আর আপনার জমিনে আল্লাহ কেউ বলছে না, একজনও নাই, সেদিন রব্বুল আলামিন বলবে ইসরাফিলকে, ইসরাফিল লাগা ফু লাগা, আর রাখিস না। আল্লাহ পাক শুধু চেয়ে থাকে আমার নামের আওয়াজ আসে কিনা। লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। এজন্য বাপ, বাংলা অঙ্ক ইংরেজির উপরে জমিনের স্থায়িত্ব না, ডাক্তারি কবিরাজি ইঞ্জিনিয়ারির উপরে এটা প্রয়োজন, এটা জরুরত, কিন্তু জমিন টিকে আছে কোরআনের বরকতে। কিসের বরকতে বলেন না? কোরআন, জিকিরের বরকতে, কোরআনের বরকতে, সেজদার বরকতে, তাহাজ্জুদের বরকতে। আপনারা জানেন কত আল্লাহর বান্দারা রাত গভীরে চোখের পানি ফেলে কাঁদে, ওনাদের চোখের বরকতে আল্লাহ তাআলা বাকিদেরকে পালে।
কুল হিয়া লিল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলে নেককারদের বরকতে তোমাদেরকে জমিনে যদিও দুনিয়াতে দিচ্ছি, চালায় নিচ্ছি, তবে এটা মনে রাখো হাসরের ময়দানে কিন্তু নেককারদের বরকতে তোমরা নাফরমানরে খাইতে দিতাম না। হাসরের ময়দানে একদম আলাদা আলাদা করে ফেল। এজন্য আমার কথা এটাই, এক নাম্বার কথা হলো আল্লাহ বলেন আমার জান্নাত দেব তাকে অহংকার যে করবে।